একটা সময় ছিল যখন মানুষ ভেবেছিল সে পৃথিবীর ওপর জয়ী, কিন্তু প্রকৃতি তার প্রতিশোধ নিতে দেরি করে না। The day after tomorrow হলো এমন এক দুর্যোগের গল্প, যেখানে পৃথিবীর জলবায়ু আচমকা বদলে গিয়ে সৃষ্টি করে এক ভয়ঙ্কর বৈশ্বিক বিপর্যয়। নিউ ইয়র্ক ডুবে যায় বরফে, লস অ্যাঞ্জেলস ধ্বংস হয় টর্নেডোতে, আর পৃথিবী এক নতুন যুগের মুখোমুখি। এখানে লড়াই শুধু আবহাওয়ার বিরুদ্ধে না, এখানে সময়ের সাথে তাল মিলিয়ে নিজের পরিবারকে রক্ষা করার যুদ্ধ, আর দেখা যায় মানুষের সাহসের চরম পরীক্ষা। এটা শুধু একটা মুভির গল্প নয়, বরঞ্চ এটা একটা মানব জাতির জন্য সিগন্যাল। প্রকৃতি যদি এমন ভয়ানক হয়ে যায়, আমরা কি তখন এই পৃথিবীতে টিকে থাকতে পারবো? তাহলে চলুন প্রকৃতির এই ভয়াল অধ্যায় the day after tomorrow মুভির গল্পের গোপন রহস্য উন্মোচন করি। গল্প শুরু হয় অ্যান্টার্কটিকা মহাদেশ দেখিয়ে, আর সেখানে থাকা একটা ল্যাবে আমাদের আজকের মুভির হিরো মাইকেলকে দেখানো হয়। মাইকেল একজন জলবায়ু গবেষক। মাইকেল এনআই নামের একটা সরকারি সংস্থায় কর্মরত আছে। মূলত তার পেশা হলো আবহাওয়া ও জলবায়ু নিয়ে গবেষণা। আজকেও সে একটা গবেষণার জন্য অ্যান্টার্কটিকাতে এসেছে। মাইকেল ও তার টিম এই অঞ্চলের বরফ নিয়ে গবেষণার জন্য এই জায়গা থেকে বরফের কিছু স্যাম্পল নিতে এসেছে। এর জন্যই তারা এত বড় একটা মেশিন বসিয়েছে সেখানে। এটার মাধ্যমে তারা অনেক গভীর থেকে বরফ উত্তোলন করতে পারবে। দেখা যায় মেশিন দিয়ে বরফ উত্তোলন করার সময় মেশিনের অতিরিক্ত প্রেশারের কারণে সেখানকার বরফগুলো ফেটে যায়, যার ফলে এই মেশিন বসানো স্থানটাতে একটা বরফের ধস নেমে আসে এবং মাইকেলের একজন টিম মেম্বার সেই ধসে প্রায় পড়েই যায়। বাকিরা মিলে তাকে সেখান থেকে টেনে তুলে আনে। এই ধসের ফলে তারা সবাই ফাটলের অন্য পাশে চলে যায়। এই অবস্থায় তারা খেয়াল করে তাদের সংগ্রহ করা স্যাম্পলগুলো ফাটলের অপর পাশেই পড়ে রয়েছে, কিন্তু স্যাম্পলগুলো তাদের জন্য অনেকটাই জরুরি, আর এই কাজের জন্যই তারা মূলত কষ্ট করছে। তাই মাইকেল নিজেই সেখানে রিস্ক নেয়। সে রিস্ক নিয়ে লাফ দিয়ে ফাটলের ওই পারে চলে যায়। সেখানে গিয়ে বরফের স্যাম্পলগুলো হাতে তুলে নেয় এবং যখনই মাইকেল ওই প্রান্ত থেকে এই প্রান্তে আসার জন্য প্রস্তুতি নেয়, তখনই ওই পাশের বরফ আরও বেশি ভয়ঙ্কর হয়ে ওঠে এবং কি ভাঙতে শুরু করে, যার ফলে ফাটলের দুই পাশের দূরত্ব আরও কিছুটা বেড়ে যায়। কিন্তু মাইকেলকে বাঁচতে হলে তাকে এই পাশেই আসতেই হবে। এর জন্য মাইকেল সর্বশক্তি দিয়ে লাফ দেয়, কিন্তু সে অপর প্রান্তে পৌঁছাতে আর পারে না। সে বরফের সাথে ধসে নিচে পড়ে গেলে সবাই সেখানে ধরেই নেয় যে মাইকেল হয়তো বা মারা গিয়েছে। কিছুক্ষণ পরে দেখা যায় মাইকেল একটা হুকের মাধ্যমে বরফের মধ্যেই ঝুলে আছে। তখন তারা সবাই চারপাশে ভালোভাবে খেয়াল করে এবং ফাটলের দৈর্ঘ্য দেখে সবাই সেখানে কিছুটা অবাক হয়। সিন শিফট হয় আর আমরা দেখি ভারতের নয়াদিল্লিতে একটা আন্তর্জাতিক কনফারেন্স হচ্ছিল। এখানে গ্লোবাল ওয়ার্মিং নিয়েই আলোচনা হচ্ছে। এই আলোচনাতে সারা বিশ্বের বড় বড় প্রেসিডেন্টরাও অংশগ্রহণ করেছিল। আর আমরা দেখি যে মাইকেলও এখানে এসে উপস্থিত হয়েছে।
মাইকেল গ্লোবাল ওয়ার্মিং নিয়ে আলোচনা করছে। মাইকেল বলে, বিগত কয়েক বছরে আমাদের বিশ্বের বৈশ্বিক উষ্ণতা অনেক গুণ বেড়ে গিয়েছে। আমাদের কিছু কর্মকাণ্ডের জন্য বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধি পেয়েছে। মাইকেল আরও বলে, এই বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধি পাওয়া মানবজাতির জন্য একটা বড় হুমকির কারণ। আর এইভাবে চলতে থাকলে খুব দ্রুত পৃথিবীর সকল বড় বড় মেরুগুলো গলে যাবে। তখন সমুদ্রের পানি বৃদ্ধি পেয়ে বড় ধরনের সুনামির সৃষ্টি হবে। শুধু কি তাই, পৃথিবীর অনেক জায়গায় বড় বড় তুফান হবে, অনেক অনেক জায়গায় তো ভারী বৃষ্টিপাত হবে এবং শিলাবৃষ্টিও হবে। এর ফলে পৃথিবীর উত্তরাঞ্চলের তাপমাত্রা একেবারেই কমে যাবে আর সারা পৃথিবী তখন বরফাচ্ছন্ন হয়ে যাবে। আর তখন মানবজাতিকে কোনোভাবেই বাঁচানো যাবে না। মাইকেল মিটিংয়ে উপস্থিত সকলকে উদ্দেশ্য করে বলে, আমাদের সবাইকে এখন থেকেই একটা উদ্যোগ নিতে হবে, যেন আগামীতে আমাদের পৃথিবী কোনোভাবেই হুমকিতে না পড়ে যায়। তখন মাইকেল একটা প্রস্তাব রাখে যেটার মাধ্যমে এই সমস্যা সমাধান করা যেতে পারে। সেই মিটিংটাতে আমেরিকার ভাইস প্রেসিডেন্ট জেমসও উপস্থিত ছিল। সে মাইকেলকে বলে, তুমি যে প্রস্তাব দিয়েছ সেটা বাস্তবায়ন করার জন্য অনেক টাকার প্রয়োজন। জেমস তখন মিটিংয়ে উপস্থিত থাকা সকলের উদ্দেশ্যে বলে, এই প্রস্তাবে ইনভেস্ট করার মতো কেউ কি আছেন? সবাই একযোগে না করে দেয়। কেউই মাইকেলের প্রস্তাবে রাজি হয় না। কিন্তু এই মিটিংয়ে একজন বিজ্ঞানী ছিল যার নাম ড্যানিয়েল। ড্যানিয়েল ছিল খুবই সচেতন একজন মানুষ। তার কাছে মাইকেলের প্রস্তাবটা অনেক পছন্দ হয়। কিন্তু ড্যানিয়েল জানতো এই মিটিংয়ের কেউই তার প্রস্তাবকে মূল্যায়ন করবে না। এরই মধ্যে তাদের মিটিংটা শেষ হয়ে যায়। দৃশ্য পরিবর্তন হলে দিল্লির কনফারেন্স রুমের বাইরের চিত্র দেখি। দেখা যায় দিল্লির মতো একটা উষ্ণ জায়গাতে বরফ পড়েছে। ঘটনাটা যথেষ্ট অস্বাভাবিক। এর জন্য সাংবাদিকরা এটাকে ট্রেন্ডস বানিয়ে ফেলে। তখনই মাইকেলের সাথে ড্যানিয়েলের দেখা হয়ে যায়। ড্যানিয়েল তখন মাইকেলকে বলে, ভাই, তুমি মিটিংয়ে একদম বাস্তব চিত্র তুলে ধরেছ, আমি তোমার সাথে একমত। আর আমি একজন ওশেনোগ্রাফার, আর আমার মূল কাজ হলো সমুদ্র নিয়ে গবেষণা করা। আমি কিছুদিন থেকে সমুদ্রে অনেক অস্বাভাবিক কিছু ঢেউ লক্ষ্য করছিলাম, যা অনেক বড় ধরনের বিপদের আগাম বার্তা। আমি যদি এই সংক্রান্ত কোনো খবর পাই তাহলে তোমাকে অবশ্যই জানাবো। এরপর তারা দুইজন যার যার দেশের উদ্দেশ্যে রওনা দেয়। আসলে তারা বিভিন্ন দেশ থেকে এই মিটিংয়ে জয়েন করার জন্য এসেছিল। এইসব কথার মাঝে তাদের মধ্যে একটা ভালো সম্পর্ক তৈরি হয়ে যায়। এই সময় আমরা সমুদ্রের একটা উত্তাল ঢেউ লক্ষ্য করি। সমুদ্রের ভয়াবহ রূপ দেখে একটা ধারণা পাওয়া যায় সামনে খুব খারাপ কিছু হতে যাচ্ছে। একই সাথে আমরা স্কটল্যান্ডের একটা আবহাওয়া অফিসের দৃশ্য দেখতে পাই। এই অফিসটা মূলত ড্যানিয়েলের। ড্যানিয়েলের দুইজন সহকারীকে দেখানো হয়। একজনের নাম অ্যালেক্স, আরেকজনের নাম পিটার। পিটার কম্পিউটার স্ক্রিনে দেখতে পায় পিটার হেড এলাকার তাপমাত্রা 13 ডিগ্রির নিচে নেমে গিয়েছে। এমন ঘটনা বিগত সময়ে কোনোদিনই ঘটেনি।
এর জন্য তারা সবাই চিন্তিত হয়ে পড়ে। এরই মধ্যে সেখানে ড্যানিয়েল আসে। সে এসে সবাইকে বলে, তোমরা সব এলাকার আবহাওয়ার দিকে নজর রাখো। এরপর সিন চেঞ্জ হলে আমরা জাপানের টোকিও শহরের দৃশ্য দেখি। দেখা যায় সারাদিন থেকে টোকিওতে ভারী বৃষ্টিপাত হচ্ছিল, কিন্তু এটা বৃষ্টি হওয়ার মৌসুম ছিল না। এর জন্য জাপানের সরকার সবাইকে সতর্ক করতে থাকে। তখনই ঘটে এক বিপত্তি। মুষলধারে শিলাবৃষ্টি পড়তে থাকে। অনেক বড় বড় বরফের টুকরো মাটিতে পড়ছিল, যা দেখে সাধারণ মানুষরা ছোটাছুটি শুরু করে দেয়। আর এই শিলাবৃষ্টির কারণে টোকিও শহরের অনেকগুলো মানুষ স্পটেই মারা যায়। এরপর আমরা হেলেন নামের একজন মহিলাকে দেখতে পাই। হেলেন মূলত মাইকেলের স্ত্রী। সে মাইকেলকে বলে, তুমি তো সবসময় তোমার কাজ নিয়ে ব্যস্ত থাকো, আমাকে সময় না দিলেও সমস্যা নেই, অন্তত রবার্টকে তো সময় দিতে পারো। রবার্ট হলো মাইকেলের একমাত্র ছেলে। মাইকেল তখন রবার্টের কথা জিজ্ঞাসা করে। হেলেন বলে, তোমার ছেলে একটা কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে, আর তার প্রতিযোগিতাটি হবে নরওয়েতে। তাই আমি চাই তুমি রবার্টকে এয়ারপোর্ট পর্যন্ত এগিয়ে দিয়ে আসো। তখন আমাদের মহাকাশের একটা দৃশ্য দেখানো হয়, আর সেই স্পেসশিপে আমরা দুজন নভোচারীকে দেখতে পাই। তারা মহাকাশ থেকে দেখছিল পৃথিবীর দিকে একটা বড় বরফের তুফান ধেয়ে আসছে। এরপরে আমরা দেখি মাইকেল রবার্টকে এয়ারপোর্টে নামিয়ে দিয়ে এসেছে। প্লেনের ভেতর রবার্টের সাথে তার আরও দুইজন বন্ধু ছিল। একজনের নাম ম্যারি, আরেকজনের নাম হলো ব্রায়ান। দেখে বোঝা যায় রবার্ট ম্যারিকে ভালোবাসে। তখনই প্লেন টেক অফ করে। কিছুক্ষণ পরে তাদের প্লেনটা একটা বড়সড় ঝড়ের কবলে পড়ে যায়। রবার্ট এমনিতেই প্লেনে উঠতে অনেক ভয় পাচ্ছিল। এর মধ্যে এমন পরিস্থিতি দেখে সে অনেক ভয় পেয়ে যায়। রবার্ট ভয়ে ম্যারির হাতটা ধরে ফেলে এবং সেখানে একটা আবেগঘন পরিবেশ তৈরি হয়। এর কিছুক্ষণ পরে ঝড় থেমে যায় আর সবকিছুই স্বাভাবিক হয়ে যায়। তখন আমরা দেখতে পাই ড্যানিয়েলকে। সে তার অফিসের কম্পিউটারে দেখতে পায় অনেকগুলো এলাকাতে আবহাওয়া ব্যাপক পরিবর্তন হয়েছে, যা কোনোভাবেই স্বাভাবিক নয়, আর এগুলো বড় কোনো বিপর্যয়ের লক্ষণ। রবার্টরা এয়ারপোর্ট থেকে বের হলে একটা ভয়ানক দৃশ্য দেখতে পায়। তারা দেখে আকাশে হাজার হাজার পাখি উড়ে যাচ্ছে। সাধারণত কোনো বড় ঝড়ের আগে পাখিরা এইভাবে একসাথে আকাশে ওড়ে। এরপরে তারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। ম্যারি, রবার্ট ও ব্রায়ান একই টিমের মধ্যে ছিল। তাদের তিনজনের যৌথ প্রচেষ্টায় তারা প্রথম স্থান অর্জন করে। অন্যদিকে ড্যানিয়েল আবহাওয়ার সার্বিক অবস্থান বিবেচনা করে মাইকেলকে ফোন করে। সেদিন দিল্লির মিটিংয়ের সময় তাদের দুজনের মধ্যে কথা হয়েছিল। ড্যানিয়েল মাইকেলকে বলে, তুমি যে আমাকে বলেছিলে মহাসমুদ্রে তাপমাত্রা কমে যাবে, উত্তর দিক থেকে ঝড়ো হাওয়া বইতে থাকবে আর মেরু অঞ্চলগুলো গলে যাবে, বর্তমানে ঠিক এইসব ঘটনাই ঘটেছে। বিশেষ করে মেরু অঞ্চল গলে পানি হয়ে গিয়েছে। মাইকেল আরও বলে, আমি তো আগেই বলেছিলাম কয়েকশো বছরের মধ্যে আমাদের পৃথিবীতে এমনটাই ঘটবে। তখন ড্যানিয়েল মাইকেলকে রিপোর্টগুলো দেখায়, যেটা দেখার পর মাইকেল পুরো হতবাক হয়ে যায়, কারণ এমন শেষ ঘটনা ঘটেছিল 10,000 বছর আগে। মাইকেল ও ড্যানিয়েল দুইজন মিলে এ সমস্যার কোনো সমাধান খুঁজে পাচ্ছিল না। অন্যদিকে আমেরিকার আবহাওয়া বিভাগ টিভিতে বলছিল লস অ্যাঞ্জেলসে যারা আছে তাদের দ্রুত সেখান থেকে সরে যেতে হবে, কারণ প্রায় 110 কিলোমিটার গতিতে সেখানে বাতাস প্রবাহিত হচ্ছে, আর সেখানের পরিবেশ দেখলেই বোঝা যায় এখন সেখানে কয়েকটা বড় বড় টর্নেডো আঘাত হানবে। এর জন্য মাইকেল দেরি না করে তার অফিসে চলে যায়। মাইকেল তার অফিসের বস ক্যালভিনকে বলে, আমাকে কিছু বাজেট পাশ করিয়ে দাও, আমার কাছে এই সমস্যা থেকে বাঁচার একটা বুদ্ধি আছে। কিন্তু তার বস ক্যালভিন তাকে সেখানে স্পষ্টভাবে না করে দেয় যে সে এখন কোনো বাজেট পাশ করাতে পারবে না। এরপরে দেখা যায় লস অ্যাঞ্জেলস শহরকে কয়েকটি বড় বড় টর্নেডো আঘাত হেনেছে, যার ফলে গাড়িগুলো কাগজের মতো উড়ে যাচ্ছিল। সারা শহর পুরো ধ্বংসযজ্ঞে পরিণত হয়ে গিয়েছে। এই শহরের প্রায় 70% মানুষ ঝড়েই মারা গিয়েছিল। আমেরিকার ভাইস প্রেসিডেন্ট জেমস এসব কিছু দেখে তার ভুল বুঝতে পারে এবং সাথে সাথে আমেরিকার সকল ফ্লাইট বন্ধ করে দেয়। এর ফলে রবার্ট ও তার বন্ধুরা নরওয়েতেই আটকা পড়ে থাকে। এরপর জেমস মাইকেলকে ডেকে নিয়ে আসে আর বলে, আমি তোমাকে সার্বিক সহযোগিতা করছি, তুমি তোমার টিম নিয়ে কাজ শুরু করে দাও। এরপর মাইকেল তার টিম নিয়ে পুরোদমে রিসার্চে লেগে পড়ে। রিসার্চের রেজাল্ট দেখে মাইকেল তখন বুঝতে পারে আগামী 6 থেকে 7 সপ্তাহের মধ্যে পুরো পৃথিবী বরফে পরিণত হয়ে যাবে। এটা দেখে মাইকেল অনেক বেশি চিন্তিত হয়ে পড়ে। আর তখন মাইকেল তার ছেলে রবার্টকে কল দিয়ে বলে, তুমি দ্রুত আমেরিকাতে চলে আসো। কিন্তু স্যাম জানায় এখন সে চাইলেও আমেরিকাতে ফিরে যেতে পারবে না, কারণ আমেরিকার সকল ফ্লাইট এখন বন্ধ করে দেওয়া হয়েছে। তাদের কথা চলার মধ্যেই সেখানে জেমস চলে আসে। মাইকেল তাকে সমস্ত রিপোর্টগুলো দেখিয়ে বলে, আগামী কয়েক সপ্তাহের মধ্যেই পুরো পৃথিবী বরফে পরিণত হয়ে যাবে, আর তখন কোনোভাবেই এই পৃথিবীকে রক্ষা করা সম্ভব হবে না। কিন্তু জেমস এইবারও মাইকেলের কথা বিশ্বাস করতে পারছিল না। জেমস বলে, তোমার কথাগুলো আমার কাছে আজগুবি মনে হচ্ছে। এই কথা বলে তার প্রস্তাবগুলোকে আবারও বাতিল করে দেয়। দেখা যায় স্কটল্যান্ডের একটা উদ্ধার টিম হেলিকপ্টারে করে যাচ্ছিল। তখনই অতিরিক্ত ঠান্ডা থাকার জন্য তাদের হেলিকপ্টারটাও জমে যায়। এর ফলে তাদের হেলিকপ্টারটা ক্র্যাশ করে। আর একজন সৈনিক হেলিকপ্টার থেকে বের হতে গেলে সাথে সাথেই বরফে পরিণত হয়ে যায়। এটা দেখে আমরা বুঝতে পারি যে এখানকার তাপমাত্রা আগের চেয়ে অনেকটাই কমে গিয়েছে। অন্যদিকে আমরা দেখি নরওয়েতে আজকে সকাল থেকে তুমুল বৃষ্টিপাত হচ্ছে। এর ফলে সে জায়গার সকল রাস্তাঘাট পানির নিচে তলিয়ে গিয়েছে। তখন সেখানকার লোকজন একটা পাবলিক লাইব্রেরিতে আশ্রয় নেয়। এটা দেখে রবার্টও সেখানে যেতে শুরু করে। যাওয়ার সময় তার চোখ পড়ে শহরের সামনের অংশে। সেখানে দেখা যায় একটা বিশাল পরিমাণ ঢেউ শহরের দিকেই ধেয়ে আসছিল। আর তখনই মেরির পা একটা গাড়ির সাথে আটকে যায়। রবার্ট সেখানে কোনো চিন্তাই করতে পারছিল না। সে মেরিকে কোনোরকম ভাবে সেখান থেকে উদ্ধার করে আনে আর দুজনে লাইব্রেরিতে ঢুকে পড়ে। তখন আমাদেরকে সমুদ্রের একটা দৃশ্য দেখানো হয়। সমুদ্রটা একদম ফুলে ফেঁপে একটা ভয়ঙ্কর রূপ ধারণ করেছে।
যার ফলে একটা ভয়ানক সুনামির সৃষ্টি হয় আর সাথে সাথেই পুরো নরওয়ে শহর পানির নিচে তলিয়ে যায়। মাইকেলকে দেখা যায় তার অফিসে চিন্তিত হয়ে বসে রয়েছে, কারণ সে দেখতে পেয়েছে আগামী 24 ঘন্টার মধ্যে পুরো পৃথিবী বরফে ঢেকে যাবে আর এখানকার তাপমাত্রা থাকবে -80 ডিগ্রিতে। এটা দেখে মাইকেল ড্যানিয়েলের সাথে যোগাযোগ করে আর তাকে বলে, আমাদের কপাল খুব ভালো হলেই আমাদের পৃথিবী এই বিপদ থেকে রক্ষা পেতে পারে। মাইকেল আরো বলে, তুমি সেখান থেকে দূরে কোথাও চলে যাও, কারণ এই বরফের ঝড় তোমার দিক থেকেই শুরু হবে। ড্যানিয়েল ভারী কণ্ঠে জবাব দেয়, এখন অনেক দেরি হয়ে গিয়েছে। অন্যদিকে আমরা দেখি রবার্ট অনেক কষ্ট করে নিজের জীবন বাঁচিয়ে রেখেছে। তার মা হেলেন ও মাইকেল তার সাথে বারবার যোগাযোগ করার চেষ্টা করছিল এবং একসময় যোগাযোগও হয়ে যায়। তখন মাইকেল তার থেকে জানতে চায়, তুমি কি ঠিক আছো? রবার্ট বলে, আমি ঠিক আছি বাবা, তোমাদের ওইখানেও কি একই অবস্থা? উত্তরে মাইকেল বলে, শুধু আমাদের এখানেই না, সারা দুনিয়াতে একই অবস্থা। মেরি তখন রবার্টকে বলে, তাড়াতাড়ি উপরে চলে আসো, পানির পরিমাণ ধীরে ধীরে বাড়ছে। রবার্ট তখন তার মা বাবার কাছে বিদায় নেয়। বিদায় নেয়ার আগে মাইকেল তাকে বলে, তুমি কয়টা দিন একটু সাবধানে থাকো, আমি খুব দ্রুতই আসছি তোমাকে উদ্ধার করতে। মাইকেল ও হেলেন এটা ভেবে খুশি হয় যে তাদের ছেলে বেঁচে আছে, কারণ নরওয়ের বেশিরভাগ মানুষই মারা গিয়েছিল। এরপরে রবার্ট উপরে চলে যায়। সেখানে যাওয়ার পরে সবাই লাইব্রেরির বাইরে একটা বিকট আওয়াজ শুনতে পায়। মনে হচ্ছিল বাইরে কিছু একটার বড় ধাক্কা লেগেছে। তারা লাইব্রেরির জানালা দিয়ে দেখতে পায় একটা বিশাল কার্গো জাহাজ তাদের লাইব্রেরির পাশ দিয়ে যাচ্ছে। এটা দেখার পর সবাই সেখানে আশ্চর্য হয়ে যায়। গাড়ি চলার রাস্তা দিয়ে বিশাল কার্গো জাহাজ যাচ্ছিল। তারপরের দৃশ্যে দেখা যায় মাইকেল সবাইকে নিয়ে একটা জরুরি মিটিং ডেকেছে। সে বলে, উত্তর প্রান্তের সব এলাকাতে বরফে ঢেকে গিয়েছে, কিন্তু দক্ষিণ প্রান্তের তাপমাত্রা এখনও ঠিক আছে। কাজে আমাদের উত্তর প্রান্তের মানুষগুলোকে দক্ষিণ প্রান্তে পাঠাতে হবে। এইভাবে আমরা মানুষগুলোকে বাঁচাতে পারি। আমেরিকার প্রেসিডেন্টও সেখানে উপস্থিত ছিল। সেও মাইকেলের কথার সাথে একমত হয়। আর পরের দিনই উত্তর অঞ্চলের মানুষগুলোকে দক্ষিণ অঞ্চলে পাঠাতে শুরু করে। আর এইদিকে নরওয়েতেও এই খবর ছড়িয়ে যায় যে সবাইকে নিরাপদ থাকতে হলে দক্ষিণ প্রান্তে যেতে হবে। এর জন্য এখানকার সবাই দক্ষিণ প্রান্তে যাওয়ার জন্য রওনা হচ্ছিল। তখন রবার্ট সবাইকে বাধা দিয়ে বলে, আমার বাবা একজন আবহাওয়াবিদ, সে আমাকে বলেছে এই জায়গা থেকে কয়টা দিন বের না হতে, বের হলে আমরা সবাই বরফে পরিণত হয়ে যাব। কিন্তু কেউই রবার্টের কথায় কান দেয় না আর সবাই আস্তে আস্তে বের হয়ে পড়ে। দেখা যায় রবার্টের কথা বিশ্বাস করে কিছু লোক লাইব্রেরিতে অবস্থান করে আর রবার্টের বাবা এসে তাদেরকে উদ্ধার করবে এই অপেক্ষাতেই বসে রয়েছে। অন্যদিকে দেখা যায় মাইকেল তার দুজন বন্ধুকে নিয়ে গাড়িতে করে নরওয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছে। তাদের দুইজনের নাম জনসন ও পল। তারা কিছু দূর যাওয়ার পরে তাপমাত্রা মাপার মিটারে দেখতে পায় তাপমাত্রা অনেক কমে যাচ্ছে, আর এরই মধ্যে অতিরিক্ত ঠান্ডার কারণে তাদের গাড়িটাও বরফে আটকা পড়ে যায়। তখন আর কোনো উপায় না পেয়ে তাদের পায়ে হেঁটেই রওনা দিতে হয়। কিছু দূর এগুতে মাইকেলের বন্ধু পল বরফের একটি গর্তে পড়ে যায় আর সাথে সাথেই তার মৃত্যু ঘটে। এই দৃশ্য দেখে মাইকেল অনেক কষ্ট পায়, কিন্তু তার কিছুই সেখানে করার ছিল না। মাইকেল এরপর জনসনের সাথে এগোতে থাকে। দেখা যায় ধীরে ধীরে তাপমাত্রা কমে যাচ্ছিল।
তাপমাত্রা এই পরিমাণ কমে যায় যে সারা শহর বরফের চাদরে ঢেকে যায়। তখন দেখা যায় মাইকেলের বন্ধু জনসন অতিরিক্ত ঠান্ডায় অজ্ঞান হয়ে যায়। মাইকেল তখন সেখানে একটা তাঁবু গাড়ে আর অনেক কষ্ট করে আগুন জ্বালায়। আগুনের তাপমাত্রার কারণে জনসনের জ্ঞান ফিরে আসে। তখন অনেক রাত হয়ে গিয়েছিল আর এর জন্য তারা সেখানে রাত্রি যাপন করার সিদ্ধান্ত নিয়ে নেয়। পরের দৃশ্যে আমরা সেই দুইজন নভোচারীকে দেখতে পাই। তারা দুইজন মহাকাশ থেকে পৃথিবীর দিকে তাকিয়েই দেখছিল পৃথিবীর উপর থেকে বরফের চাদরগুলো আস্তে আস্তে সরে যাচ্ছে। এবং পরের দিন সকাল হলে মাইকেল ও জনসন ঘুম থেকে উঠে দেখে অনেকদিন পরে আজ সূর্য উঠেছে আর সূর্যের কিরণ সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। তখন তাদের আর রবার্টদের লাইব্রেরিতে যেতে আর কোনো রকম বাধা থাকে না। তারা নির্বিঘ্ন রবার্টদের লাইব্রেরিতে পৌঁছে যায়। রবার্ট মাইকেলকে দেখে একদম খুশিতে জড়িয়ে ধরে আর বলে, বাবা, আমি জানতাম তুমি আমাকে বাঁচাতে আসবে। এরপর মাইকেল রেস্কিউ টিমকে খবর দেয় আর অনেকগুলো হেলিকপ্টার এসে মাইকেলদেরকে উদ্ধার করে। সেই স্থানে থাকা সব মানুষকে উদ্ধার করা হয়। এরপর রবার্ট ও মেরি যখন হেলিকপ্টারে ওঠে তখন তারা দেখে যে নরওয়ের বিল্ডিংয়ের ছাদগুলোতে সবাই আনন্দ উল্লাস করছিল, কারণ তারাও রবার্টদের মতো সার্ভাইভ করতে পেরেছে। এটা দেখে রবার্ট ও মেরির মুখে হাসি ফুটে ওঠে। এর কিছুদিন যাওয়ার পরেই পৃথিবী আগের মতো স্বাভাবিক হয়ে যায়। আর দেখা যায় ভাইস প্রেসিডেন্ট জেমস মাইকেল ও দেশবাসীর উদ্দেশ্যে ক্ষমা চেয়ে বলে, আমি বিষয়টি গুরুত্বের সাথে দেখলে হয়তো অনেকগুলো মানুষের জীবন বেঁচে যেত। আমার এই ভুলের জন্য সকলের কাছেই ক্ষমা চাচ্ছি। এরপর দেখা যায় সবাই আবারও আগের মতো স্বাভাবিক জীবনযাপন করতে শুরু করে দিয়েছে। এরই সাথে শেষ হয়ে যায় আজকের অসাধারণ মুভিটি। প্রকৃতির এই ভয়ঙ্কর রূপ আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় মানুষ যতই আধুনিক হয়ে যাক না কেন প্রকৃতির সামনে আমরা কতটা অসহায়। The day after tomorrow শুধু একটা দুর্যোগের গল্প না, এটা আমাদের জন্য একটা সতর্কবার্তা। সময় থাকতে যদি আমরা সচেতন না হই তাহলে ভবিষ্যতে এর চেয়েও ভয়ানক পরিস্থিতি সৃষ্টি হতে পারে।